ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বিষয় আসার আগে তোমার জীবনের পাঁচটা বিষয়কে তুমি মূল্যায়ন করো। এক, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবনকে তুমি মূল্যায়ন করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। যেদিন তুমি বৃদ্ধ হয়ে যাবে, তোমার দাদা যেভাবে আজকে বিশ রাকাত লাগাতার নামাজ পড়তে পারে না, তোমার দাদা যেভাবে চাইলেই আজ সরববাটা থেকে গিয়ে বান্দরবানে ইসলামের দাওয়াত দিতে পারবে না, তোমার নানা যেভাবে চাইলে চট্টগ্রাম থেকে ঢাকায় জার্নি করে গিয়ে দাওয়াত দিতে পারবে না, যেটা দেওয়ার সুযোগ তোমার আছে, কারণ তুমি যুবক। তোমার এই যৌবনকে তুমি মূল্যায়ন করো। ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক, তোমার সুস্থ শরীরকে তুমি মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। ওয়া ফারাগাকা কাবলা শুগলিক, তোমার বেকার সময়কে তুমি মূল্যায়ন করো ব্যস্ত হয়ে যাওয়ার আগে। ওয়া গিনাকা কাবলা ফাকারিক, তোমার টাকাকে তুমি মূল্যায়ন করো ফকির হয়ে যাওয়ার আগে। ওয়াহায়াতাকা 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 কাবলা মাউতিক, তোমার মূল্যবান হায়াতকে তুমি মূল্যায়ন করো মৃত্যু আসার আগে, মৃত্যু আসার আগে। আজ একজন যুবক যখন মসজিদে দাঁড়িয়ে নামাজের পরে বলে, আমি মুহাম্মদ অমুক, আমি আজ আপনাদেরকে ফরজ নামাজের একটা মাসলা বলবো, বিশ্বাস করেন তখন যুবকের বাবা মনে করে যে আমি সফল হয়ে গিয়েছি, আমি সফল হয়ে গিয়েছি। একজন যুবক যখন, পনেরো বছরের যুবক যখন মিম্বরের উপরে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহিল্লাযী আলা মানজিলাতাল মুমিনিনা বিকারিমি খিতাবিহি বলে জুমার খুতবা দেয়, ওই বাবা তখন নিচে বসে বসে কাঁদে যে আমার জীবন তো সফল। কেন বাবা? তোমার এক ছেলে তো ডাক্তার আছে, তোমার এক ছেলে তো ইঞ্জিনিয়ার আছে, তোমার এক ছেলে তো ব্যারিস্টার আছে, তোমার এক ছেলে তো ব্যবসায়ী আছে, এই ছেলেকে দেখে কেন কাঁদছো? বলে কারণ আমার নবী বলেছেন, মানুষ যখন মরে যায় তার সওয়াবের, তার আমলনামা, তার সওয়াব জারি বন্ধ হয়ে যায়, তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস জারি রয়ে যায়। তার মধ্যে একটা হলো আও ওয়ালাদিন সলেহিন ইয়াদউ লাহু, ওই সন্তান যে বাবার জন্য দোয়া করে, যে মায়ের জন্য দোয়া করে। হ্যাঁ, অবশ্যই ওই যুবক শ্রেষ্ঠ যে বাবার জন্য দোয়া করে, যে মায়ের জন্য দোয়া করে। হ্যাঁ, তখন সে দোয়া করে, সে যখন দায়ী ইলাল্লাহ হয়, সে যখন মানুষকে দিনের পথে ডাকে, সে মানুষকে গানের পথে ডাকে না, সে মানুষকে ফুটবলের পথে ডাকে না, সে মানুষকে ক্রিকেটের পথে ডাকে না, সে মানুষকে কিশোর গ্যাংয়ের পথে ডাকে না, সে যখন তার বন্ধুকে বলে, বন্ধু বেনসন ফেলে দে, তসবিহ হাতে নে। ঠিক কিনা কথা জোরে বলে? বেনসন, আরো জোরে, বেনসন, তসবিহ হাতে নে। বিশ্বাস করেন, ওই যুবক হলো সমাজের আইডল। ওই যুবককে আমি আইডল মনে করি, সালাম দেই, স্যালুট জানাই, যে যৌবনকালে দাড়ি রেখে দিয়েছে, যে মসজিদে যাওয়ার সময় টুপি দিয়ে পাঞ্জাবি পরে যায় বলে তার অন্য বন্ধুরা তাকে খ্যাত বলে।
কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? তার এনফিল্ড রয়্যাল বন্ধুরা, তার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বন্ধুরা, তার জিক্সারের বন্ধুরা, তার অ্যাপাচের বন্ধুরা তাকে বলে, এত হুজুরগিরি দেখাস কেন? আর একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে যার জিন্সের প্যান্ট এখানে সিরা, চুল এদিকে বান্দরবন, এদিকে রাঙ্গামাটি, আর উপর দিয়ে সরব বাটা। এরপরে মনে করেন হাতে চার পাঁচটা লাগিয়েছে, কানে দুল। ওই এখন তো বাংলাদেশে এমন অবস্থা হয়েছে হুজুর, সুদর্শন পুরুষ মানেই ওদিকে যাচ্ছি একটু পরে, ওরকম একটা যুবক রাস্তায় হাঁটবে আর এরকম একটা যুবক রাস্তায় হাঁটবে। ধরেন একটা পথহারা নারী কার কাছে আশ্রয় চাইবে? অবশ্যই যার চেহারায় নূর আছে, দিনের দাওয়াতের নূর। একটা পথহারা পথিক ওই যুবকের কাছেই যাবে যাকে দেখলে মনে হয় যেন ইসলাম হেঁটে যাচ্ছে, যাকে দেখলে মনে হয় যেন নবীর সুন্নাহ হেঁটে যাচ্ছে, যাকে দেখলে মনে হয় জিন্দা একটা দিনের দাওয়াতের ব্যক্তিত্ব হেঁটে যাচ্ছে। হ্যাঁ, হয়তো তার বাইক নিয়ে সে এভাবে স্টান করতে পারে না, হয়তো সে জুয়ার আড্ডায় যেতে পারে না, হয়তো সে মাদক আসক্ত হতে পারে না, হয়তো সে ব্রিজের উপরে রাতের বারোটায় বসে বসে আড্ডা দিতে পারে না, কিন্তু সে অবশ্যই সমাজের শ্রেষ্ঠ সন্তান। সেটা কখন আপনি বুঝবেন? যখন সে মারা যাবে, লাশ যখন সামনে এসে যাবে। Thank you. আপনি ব্রেইনকে বন্ধ রাখতে পারবেন না, মুখ বন্ধ রাখতে পারবেন, মুখে হয়তো বলবেন না, ব্রেইন বলবে, হাই হাই হাই, আমাদেরকে যে মসজিদে ডেকে ডেকে নিয়ে যেত, আমাদেরকে বৈঠকখানায় মোবাইল অফ করে জুমার ভেতর ঢুকিয়ে ফেলতো সে, আমাদের মসজিদ ময়লা হলে মুয়াজ্জিন হুজুর সাফ করার জন্য তাকিয়ে থাকতো না, সে যুবক গিয়ে আগে সাফ করত। আমাদের এলাকায় রমজান মাসে ইফতারি সে নিজের বাসায় করতো না, সে ইফতারি নিয়ে মসজিদে চলে আসতো। আমাদের কুরবানির ঈদে সে নিজের ঘরের তরকারি তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসতো। রবিউল আউয়াল আসার আগে সবাই ঘুমাচ্ছে, তার ঘুম হারাম হয়ে গেছে, কখন মাহফিল করবে।
এর চেয়ে বড় প্রাপ্তি আর কি আছে তার? আরেকজন মরেছে, সে যখন মারা গেছে তার লাশের সামনে বলছে একটা গুন্ডা মারা গেছে। ঠিক কিনা কথা জোরে বলেন? একটা বাটপার মারা গেছে, বাটপার, একটা বেয়াদব মারা গেছে, একটা সন্ত্রাসী মারা গেছে, মা বাবার অবাধ্য ব্যক্তি মারা গেছে। তার তার অনিষ্টতার কারণে এলাকায় হাঁটতে পারতাম না। যে ছোটবেলা থেকে দিনের দাওয়াত দেয়, সে যখন মসজিদ কমিটির সভাপতি হবে একদিন, তখন সবাই তাকে বলবে, এ আরা জানতাম ইবু বুদে। ঠিক কিনা কথা জোরে বলেন না? আর যে ছোটবেলা থেকে দিনের সাথে ছিল না, সে মনে করছে যে পৃথিবীর কেউ তাকে দেখছে না, কিন্তু এলাকার প্রত্যেকটা ক্যামেরা তাকে ভিডিও করছে। হুট করে সে টাকা পয়সা হয়ে বড় হয়ে বা কোনো কারণে মসজিদের দায়িত্ব নিয়ে ফেললে দূর থেকে মানুষ বলবে, ইতে জ্বালায় এক সমত এলাকাত আড়িত ফাইজিলাম না। ঠিক না? যে দিনের দাওয়াত দেয়, দেখবেন মসজিদে গেলে মানুষ তাকে সামনের কাতারে এনে দেয়। যে দিনের দাওয়াত দেয়, মানুষ তাকে দেখলে সালাম দেয়। যে দিনের দাওয়াতি কাজ করে, মানুষ তাকে দেখলে একটা প্রশান্তির হাসি দেয়, বাবা ভালো আছেন? ঠিক কিনা জোরে জোরে বলেন। এই যুবকদের অবদান অস্বীকার করার সুযোগ নেই। আজকের দিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি চোদ্দ বছর বয়সে বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে দিয়ে দিনের দাওয়াতের কাজে বের হয়েছিলেন, আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আপনি কিভাবে মূল্যায়ন করবেন ওই তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইকে, যিনি ছোট্টবেলা থেকে যখন থেকে ওনার বুঝ হয়েছে তখন থেকে মাথায় টুপি ছাড়া কোনোদিন ঘর থেকে বের হন নাই। যখনই রাস্তা দিয়ে হেঁটেছেন দরুদ শরীফ পড়ে পড়ে হেঁটেছেন। আপনি কিভাবে মূল্যায়ন করবেন ওই আল্লাহর ওলিদেরকে যারা যৌবনকালে নিজের যৌবনকে বিসর্জন দিয়েছে রাস্তায় আল্লাহর জিহাদের মাঠে, আল্লাহর দ্বীনের পক্ষে? কি লাভ ছিল? কেন আজ এই বাংলাদেশ আপনি দেখেন, জয়পাল, ধর্মপাল, লক্ষণ সেন, বল্লাল সেনের এই দেশ হিন্দুদের রাজত্ব ছিল। আজ এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমানের পিছে অবশ্যই তরুণ যুবকদের অবদান রয়েছে, ঠিক কিনা? হাত তোলে বলেন, ঠিক কিনা বলেন? তরুণরাই সমাজের স্পন্দন।
যুবকরাই সমাজের প্রাণ। কালকেই সমাজ পাল্টে যাবে যদি যুবক পাল্টে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন? আগামীকাল যদি সরববাটার এই রোডে যুবকরা যদি প্রতিজ্ঞা করে যে নামাজের টাইমে আমরা কেউ এক মিনিটের জন্য গল্প গুজবে লিপ্ত থাকব না, আজান দিলেই মসজিদে যাব, সাথে সাথে গোটা সরববাটার প্রজন্ম পাল্টে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন? কাল যদি শপথ করে যুবকরা যে আগামী কাল থেকে ফজরের নামাজে আমরা গোটা গ্রামের মানুষকে ডাকা শুরু করে দেব, একটা ফজরের নামাজের পরে ঘুম থেকে ডাকা বিশাল বড় দিনই দাওয়াতের কাজ করবে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু সে দায়িত্ব কে নেবে? আজ আমার প্রজন্ম তো স্মার্টফোনের এই বেড়াজালে বন্দী হয়ে গেছে, তাকে রাতের দুটো বাজার আগে ঘুমাতে দিচ্ছে না এই মোবাইল। সে স্বপ্ন দেখেছিল যে সে একদিন ফজরের নামাজে আসবে, যখন আল্লাহর পক্ষ থেকে জান্নাতি হাওয়া বহমান থাকে, যখন একটা বাতাস আসে, যে বাতাস মদিনাতুল মুনাওয়ারা হয়ে আসে, যেই বাতাসের কারণে ঘরের ভিতরে বরকত চলে আসে, যেই বাতাসের কারণে শরীরের রোগ বালাই দূর হয়ে যায়, সেই বাতাস একদিন সে নাকে ভালোভাবে নিঃশ্বাস নেবে। এই স্বপ্ন যেদিন যুবক দেখেছিল, সেদিন আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন, দেখ তোরা তো বানাতে মানা করেছিলি, দেখ গোটা দুনিয়া ঘুমায় আর আমার বান্দা যার এখন যৌবন চলছে, যে এখন বন্ধু বান্ধবের আড্ডায় থাকার কথা, যে এখন বাইক নিয়ে সাগরের পাড়ে স্নান করার কথা, যে এখন টিকটক আর ফেসবুকিং করার কথা, সে রাতের তিনটা বাজে উঠে যায় নামাজে, আমি আল্লাহকে খুঁজতেছে। এই যুব সমাজ মনে রাখবেন, যৌবনকালের নামাজ আর বৃদ্ধকালের নামাজ আকাশ আর পাতাল বেশ কম। বৃদ্ধকালে তো আপনি নামাজ পড়তে বাধ্য, যাবেন কই? মসজিদ ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। নাতি এখন আপনার সাথে আর কথা বলে না, সে কেজি স্কুলে পড়ে, ঠিক কিনা জোরে বলেন না? আপনি যখন অফিসার ছিলেন তখন ডানে বামে সবাই ছিল। আপনি যখন রিটায়ার হয়ে গেছেন এখন আপনার আশেপাশে আর কেউ আসে না। কেন? তার ক্লাসের টাইম চলে যাচ্ছে, দাদার সাথে কথা বলতে নিষেধ করে দেওয়া হয়েছে, দাদির পাশে বসতে নিষেধ, পানের পিস্কিতে আবার স্কুলের ড্রেস নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন তো? দাদা আর দাদি কি গুগল বুঝে? দাদা আর দাদি কি সোশ্যাল মিডিয়া বুঝে? তখন দাদা দাদির আর কোনো জায়গা থাকে না, একটাই জায়গা খোলা থাকে, আল্লাহর ঘর, মসজিদ, দাদার জন্য। ঠিক কিনা কথা জোরে বলেন? কিন্তু যখন যৌবনকাল, আপনার জন্য ওই গোডাউন ব্রিজের সামনে বিশ জন বন্ধু দাঁড়িয়ে আছে, কথা জোরে কর না, ঠিক কিনা জোরে বলেন? আপনার জন্য চট্টগ্রাম শহরে রেডিসন ব্লুতে আপনাকে আপ্যায়ন করার জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে। আপনার এক মিনিটের পদচারণা পাওয়ার জন্য হাজার হাজার যুবক স্লোগান দিচ্ছে আপনার পিছে, ঠিক কিনা কথা জোরে বলেন? আপনার স্ট্রাইকিং, অ্যাজ এ স্ট্রাইকার আপনি টার্বে খুব ভালো খেলেন, আপনি যখন যাচ্ছেন না ফুটবল শুরু হচ্ছে না। আপনি অ্যাজ এ ক্রিকেটার খুব ভালো ব্যাটিং করেন, আপনি যখন যাচ্ছেন না ব্যাটসম্যান একা দাঁড়িয়ে আছে, খেলা শুরু হচ্ছে না। আপনি খুব ভালো বড়শি বাইতে পারেন, আপনি যাওয়ার আগে মাছ ধরা শুরু হয়নি। আপনি খুব ভালো সাইক্লিং করতে পারেন, আপনি যাওয়ার আগে সাইকেল স্টার্ট হচ্ছে না। আপনি সবগুলোকে বলেন তুমি দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, সাইকেলিং দাঁড়াও, ফিশিং দাঁড়াও, হ্যাঁ সুইমিং দাঁড়াও, ক্রিকেটিং দাঁড়াও, ফুটবলিং দাঁড়াও, যাবেন কই? আগে নামাজ পড়ে আসি, পরে কথা হবে। ঠিক কিনা কথা জোরে বলে? তখন এক বিশাল মেসেজ পৌঁছে যায় গোটা মাঠে, দাঁড়াও, দুই রাকাত জুমার নামাজ না, জুমার নামাজ বারো রাকাতের বেশি, ঠিক কিনা কথা বলেন? তখন গোটা একটা মেসেজ পৌঁছে যায় গোটা জুমার এই ক্রাউডের ভিতরে। আপনি যখন স্কুলের ছেলে হয়ে এখানে এসে গাইতে থাকেন, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, আপনি যখন কলেজের ছাত্র হয়ে এখানে এসে পাঁচ মিনিট মিলাদুন নবীর পক্ষে বক্তব্য রাখেন, গোটা যুব সমাজে একটা বিশাল মেসেজ চলে যায়, সে পারলে আমি কেন পারবো না? এজন্য আপনার দাওয়াত খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানে যেতে পারেন হয়তো আমি সেখানে যেতে পারবো না।
আপনি যেই মজলিসে বসেন, ওই আমাদের মালয়েশিয়ার একজন দায়ী ছিল, পতিতালয়ে গিয়ে দাওয়াত দিয়েছে। কিছুদিন আগে ভিডিও দেখতাম নিয়মিত আমরা, ওনার নামটা আমার মনে আসতেছে না এখন, এবিট লিউ। উনি যেই যেই জায়গায় গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছে, it is quite impossible, আমার পক্ষে সম্ভব না, উনি কেমনে পেরেছে? ওখানে গিয়ে উনি দাওয়াত দিয়েছে। আপনিও পারেন। প্রতিদিন যেখানে আপনি বসে বসে, don't take otherwise, আপনি প্রতিদিন যেখানে বসে বসে তাস খেলতেন, আজকে আপনি সেখানে গিয়ে বলেন, রাগ তোদেরকে একটা ঘটনা শোনাই। আপনি হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বন্ধুদেরকে শুনিয়ে দিলেন, সবাই অঝরে কান্না করছে। হঠাৎ এই তাস খেলার মজলিস হয়ে গেছে আল্লাহর জিকিরের মজলিস। কোনো বিষয় না আপনার জন্য। আপনার বন্ধুরা সবাই একশো স্পিডে বাইক চালাচ্ছে, ঠিক তখনই আপনি রাস্তার মোড়ে বলে একটু দাঁড়া চা খাই বলে দাঁড় করিয়ে আপনি তাদেরকে দুই লাইন নবীজির হাদিস শুনিয়ে দিলেন। তখন বাইকের রেস একশো থেকে ষাটে চলে এসেছে। এটা আপনি পেরেছেন, আমি পারবো না, ঠিক না? কারণ আপনার মজলিস ভিন্ন। আপনি ক্রিকেটের মাঠে যখন আউট হওয়ার পরে যখন আউট মানছে না, মারামারির পর্যায়ে চলে গেছে, ঠিক সেই সময় আপনি বলছেন, এই বেটা দাঁড়া দুই মিনিট কথা শোন, তারপর মারামারি করিস। আপনি যখন বলে দিলেন আমার নবী মক্কার কাফেরদের ক্ষমতা পাওয়ার পরেও তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছে, যিনি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সেকেন্ডে মাফ করে দিয়েছেন, যিনি উনার বিবি হিন্দাকে পর্যন্ত মাফ করে দিয়েছেন, যিনি মক্কার কাফেরদেরকে বলেছেন যারা নবীজিকে বসতে দেয় নাই, খাইতে দেয় নাই, চলতে দেয় নাই, পড়তে দেয় নাই, তাদেরকে আমার নবী তিরিশ সেকেন্ডে মাফ করে দিয়েছেন। এই মেসেজ, এই দাওয়াত কি আমি পারবো? এই দাওয়াত দেওয়ার সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছে। আপনার স্কুলে, আপনার কলেজে অসংখ্য নারীরা আপনার সাথে পড়ে, আপনার অসংখ্য বন্ধুরা তাদের সাথে কানেক্টেড। আপনি তাদেরকে জানিয়ে দিলেন, বন্ধু একটা হাদিস শুনবি? বল বন্ধু। নবীজি বলেছেন, আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন হাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ ওয়া আইনুন গাদ্দুল বাসার। আল্লাহু আকবার।
নবীজি এক হাদিসে দুইটা চোখের কথা বলেছেন, আরেক হাদিসে তিনটা চোখের কথা বলেছেন। নবীজি বলেছেন দুইটা চোখ কখনো জাহান্নামে যাবে না, তিনটা চোখ কখনো জাহান্নামে যাবে না। এক নম্বর চোখ যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, দুই নম্বর চোখ যেই চোখ আল্লাহর দ্বীনের কাজে পাহারা দেয়, তিন নম্বর চোখ যেই চোখ কোনো বেগানা নারীকে দেখলে নিচের দিকে তাকিয়ে যায়, ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। একজন তরুণ সাহাবা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা, ওনার একটা তওবার বয়ান শুনে, ওনার একটা তওবার বয়ান শুনে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ, পৃথিবীর লক্ষ লক্ষ তরুণ তওবা করেছে। শুধু একজন তরুণের তওবার ইতিহাস শুনে। হযরতে ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই যিনি আলী আউসাত, উনি একজনের ইতিহাস, আলী আসগরের ইতিহাস ছোট্ট, ওনার বড় ভাই আলী আকবর, ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলার বড় ভাই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের জন্য কারবালার মাঠে সত্তর টুকরা হয়েছেন। আপনি যদি এভাবে যান উপরের দিকে, প্রথম ইসলাম কবুলকারীদের মধ্যে একজন তরুণ যুবকের নাম পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে, যার নাম হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম। আপনি যদি আরো উপরে যান, তরুণ পঁচিশ বছরের যুবক, যাকে দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিওয়ানা হয়ে গিয়েছিলেন, যার প্রেমে বিভোর হয়ে গেছেন, যার মোহাব্বতে পড়ে গেছেন, যেই তরুণ যুবক যার যৌবন সম্পর্কে পৃথিবীর মনীষীরা, পৃথিবীর লেখকরা, পৃথিবীর গবেষকরা লিখতে লিখতে কলম শেষ হয়ে গেছে, কিন্তু ওই যুবক এত আজিম উশান যুবক, যার যৌবনের প্রতিটা সেকেন্ড এত দামি, হীরার চেয়ে দামি, মণিমুক্তার চেয়ে দামি, যার যৌবন সম্পর্কে ওই পৃথিবীর বিখ্যাত নোবেল বিজয়ী জর্জ বার্নার্ড শ বলছে, if a man like Muhammad, peace be upon him, were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন যদি এই পৃথিবীর তরুণদের দায়িত্ব নিত, যুবকদের দায়িত্ব নিত, শিশুদের দায়িত্ব নিত, সোসাইটির দায়িত্ব নিত, রাষ্ট্রের দায়িত্ব নিত, ডিক্টেটরশিপ হিসেবে যদি এক নায়কতন্ত্র নিতেন, পৃথিবীর প্রতিটা গলিতে গলিতে শান্তি নিশ্চিত হয়ে যেত। আমার নবী চল্লিশের আগের ইতিহাস। আমার যুবক ভাই, তুমি ফিজিক্স পড়েছো, তুমি কেমিস্ট্রি পড়েছো, তুমি বায়োলজি পড়েছো, জিওগ্রাফি পড়েছো, নবীজির জীবনী কেন পড়লে না? তখন তুমি বুঝতে তোমার এই যৌবন কি জন্য দিয়েছে আল্লাহ। আমার।